সোনা, তুমি বৃষ্টি দেখছো? বৃষ্টি পড়ছে, দেখো বসে বসে সোনা মামা বৃষ্টি দেখছে, ঘরে থাকবে না, বৃষ্টি দেখবে বলে বাইরে চলে এসছে। আর কি দুষ্টুমি করবে তারই ফোন দিয়ে আটছে, দেখেছো? মুখ দেখো না, দেখছে, চোখ একদম চারদিকে ঘোরে শুধু। হ্যাঁ, তুমি বৃষ্টি দেখবে?
এই যে মাম্মা, কি হচ্ছে? বৃত্তি হচ্ছে।
ও প্যাক প্যাক দেখতে গেছিল, ওখানে প্যাক প্যাক গুলো ছিল, সব স্নান করছিল। আকাশটা দেখো না পুরো কেমন হয়েছে, পুরো ঝমঝম করে বৃষ্টি হবে।
তুমি মাঠের মাঝে যাবে? ওই যে মাঠের মাঝে যাবে,
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না যে মন, তাই দেখে সোনা যে করে বসে থাকে সারাক্ষণ।
যাবে।
কি গান বানাবো আমি বুঝে পাই না, তাই না?
ওলে ওলে ওলে।
বৃত্তি জোরে জোরে এসছে, ওই দেখ বৃত্তি জোরে জোরে এসছে। আই বৃত্তি ঝেপে ধান দেব মেপে, ধানের ওপর পোকা, সোনা বড্ড বোকা। দেখো না এখানে ঝাঁটাটা দেখেছো? ওটা নেওয়ার জন্য পাগলা হয়ে যাচ্ছে। ওই দেখ সবাই কত খেলা করছে মামা, বৃত্তির মধ্যে ভিজে ভিজে। দেখেছো তুমি বৃষ্টি দেখেছো? আরে বাবারে।